আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চায়নার কিছু আশ্চর্যজনক সবজি দেখাবো। ভিডিওটি পুরোপুরি দেখলে অনেক কিছু দেখতে পারবেন। যেমন এই সবজিটাকে দেখুন, দেখে যে কেউ ভাববে এটা একটা ফুলের গাছ টবে লাগানো হয়েছে, কিন্তু না, এটা একটা সবজি। দেখতে পাচ্ছেন কাটছে। এই সবজিটা কিন্তু রান্না করে খাওয়া যায়। আরও অনেক সবজি দেখাবো যেগুলো দেখতে একদমই ফুলের মতো, যেমন এইটা দেখলেন। তারপরে দেখুন এই হলুদ কালারের এইটা অনেকটা ওই যে আমাদের পাতাকপি ফুলকপি আছে না, ঠিক ওই রকম ওই জাতেরই ওই গোত্রেরই আর কি বলা যায়। তো এই সবজিগুলো কিন্তু একদমই এক্সেপশনাল, একদমই ফুলের মতো, যে কেউ না বলে দিলে ভাববে আসলে এটা একটা ফুলের গাছ। আরও অনেক কোয়ালিটির সবজি দেখায়, যেমন এই সবজিটা দেখুন কতটা সতেজ আর দেখতে কালারফুল। একই কোয়ালিটির সবজি কয়েক কালারের আছে আর কি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, আগে হলুদ কালার দেখালাম, বেশ চমৎকার খয়েরি কালার, আবার সাদা কালারও রয়েছে। দেখেছেন পৃথিবীতে সৃষ্টিকর্তা কত রকমের খাবার সবজি করেছে যেটা আমাদের এখনো দেখা হয়নি। যেমন এইটা দেখুন অনেকটা লেটুস পাতার মতো কিন্তু কালার, বাট না, এটা হচ্ছে আলাদা একটা সবজি, বেশ সতেজ আর দেখতে কিন্তু অনেকটা সুন্দর। দেখতে পাচ্ছেন কালারগুলো দেখুন কত চমৎকার। আরও সবজি দেখায়, যেমন আশ্চর্যজনক আরেকটা সবজি দেখুন। এই সবজিটা অনেকটা ওই যে ফুলকপি বাঁধাকপির মতো গাছের যে আকৃতি সেটা, বাট এর গায়ে মার্বেলের মতো ছোট ছোট রয়েছে। এইটা আসলে কুচি কুচি করে কেটে ভাজি করে খাওয়া যায় সবজি হিসেবে। তারপরে এইটা দেখুন বেশ চমৎকার, অনেকটা কিন্তু বড় পাতার একটা সবজি, কিন্তু পাতা খাওয়া যায় না। এটার নিচে যে ডাটা মানে গোল একটা বলের মতো রয়েছে, বেশ চমৎকার উল উল দেখতে, এইটাই আসলে সবজি। তারপরে দেখুন এই সবজিটা দেখুন পাতাটা ফেলে দিচ্ছে, আর পাতার গোড়ার যে মোটা অংশটা এটাই সবজি হিসেবে খাওয়া যায়। বেশ চমৎকার। চিন্তা করে দেখুন কত সবজি, কত রকমের সবজি সৃষ্টিকর্তা পৃথিবীতে করে মানে দিয়েছে মানুষের খাওয়ার জন্য, কিন্তু আমরা আগে কখনো দেখিনি। যেমন পান পাতার মতো দেখতে অনেকটা এই সবজিটা টবে হয়েছে, বেশ চমৎকার। কিন্তু এটা কিন্তু পাহাড়ি অঞ্চলে বেশ দেখা যায় এই সবজিটা, বেশ চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন মেয়েটা দেখাচ্ছে, আর এই মেয়েটা কিন্তু সকল রকমের সবজির কালেকশন তার কাছে আছে। যেমন এইটা দেখুন বেশ সতেজ, অনেকটা ধনে পাতার মতো, বাট ধনে পাতা তো ছোট, এটা অনেক বড় ডাঁটা। এরপরে দেখুন এটা অনেকে দেখে মনে করবে লাউ গাছ বা শশা গাছের মতো কোনো কিছু, বাট না, এটা ডাঁটা জাতের একটা সবজি, বেশ চমৎকার দেখতে পাচ্ছেন। মানে সকল প্রকার সবজির কালেকশন কিন্তু মেয়েটার কাছে আছে। বাড়ির উঠোনেই সে কিন্তু ছোট ছোট জমি করে এই ধরনের সব রকম সবজি এখানে চাষ করেছে। দেখতে ভালোই লাগছে সবজির উৎপাদনগুলো। এই যেমন এই সবজিটাও বেশ চমৎকার, মূলার সাইজের, বাট একদমই এক্সেপশনাল। তারপরে এই সবজিটা দেখুন খয়েরি কালারের, অনেকটা পাতাকপি যেটা আমরা খাই ওই রকম লাগছে দেখতে। উনি আসলে জাস্ট ফুলের মতো করে খুলে দেখাচ্ছে, বাট ওই সতেজ পাতাগুলোই আসলে সবজি হিসেবে খাওয়া যায়। তো এতগুলো সবজির মধ্যে আমার কাছে সবচাইতে আশ্চর্যজনক আর সুন্দর লেগেছে এই সবজিটা, কারণ এই সবজির কালারগুলো দেখুন একদম পুরো ফুল, কত সুন্দর সৃষ্টিকর্তার সৃষ্টি। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অদেখা অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করার। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই সবজির ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।